আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখেন কত সুন্দর বড় বড় গলদা চিংড়ি, কতগুলো চিংড়ি মাছ দেখেন, অনেকগুলা চিংড়ি মাছ দেখছেন? এই দেখেন, তাই এই চিংড়ি মাছ দিয়ে অর্ধেকটা চিংড়ি মাছ আমি সুন্দর করে ভাজি ভাজবো, সাথে দিব দুইটা সিম দিয়ে সুন্দর করে রান্নবো। Shopner Ranna Ghor গলদা চিংড়ি মাছ ভুনা হবে। এই দেখেন, চলেন রান্না বান্না করি, কোটাকাটি করি, আয়োজন করি, দেরি লাগবে রান্না বান্না করতে। চল। তাই যে চিংড়ি মাছগুলো সুন্দর করে আমার বোনে কুটে লইতেছে।
তাজা মাছটি ফ্রিজে থুলে মানে লাল হয়ে যায়, দেখছো?
হ্যাঁ, চিংড়ি মাছ কুটতে রাখতে হয়।
নগদ সগত রানলে ভালো। এই ময়লা কত,
সবগুলা মাছ সুন্দর করে কুটতে, ভিতরে একটা ময়লা আছে, কাটতে ময়লাটা বাইর করে ফেলাই দিও। ময়লা বাইর করবে না।
এই যে বাইর করলাম,
আর একটা আছে না কালা।
পরে বাইর করবো না। কত ময়লা
হুম, তো সবগুলো চিংড়ি মাছ এরকম সুন্দর করে কুটতে লমু, তারপর সুন্দর করে ভুনা করবো। আর যে ময়লাটা আছে ওইটা পরে আর কি করা শেষে ধুইয়া ওটা সুন্দর করে হলা দিয়ে বাইর করে ফেলামু।
ওইটা এমনি করে,
এই যে এইভাবে সব কুটতে লমু, পরে ওই ময়লাটা আর কি বাইর করে ফেলাম। তো এইখানে চিংড়ি মাছগুলো হলুদ লবণ দিয়া মাখাইয়া সুন্দর করে ভাজবো। একটু ভাজিয়ে লইলে ভালো হইব, নাহলে ভাঙ্গে ছিঁড়ে যাইব, গেদা গেদা হইব। হুম, আর এখানে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিক। বুঝছে? এই যে আমার বোন সুন্দর করে মাখতাছে। একটা বাজে গেছে, আজান পড়ে গেছে। শীতকালে বেল যে কোথায় যায় কিছু টেরও পাওয়া যায় না। একটা ছোট সব দিয়ে দিবি।
হ্যাঁ একবারে দিয়ে দেবো। খুব সুন্দর হয়েছে মামা।
হ্যাঁ দাও, দিয়ে দাও। আহ, সুন্দর করে লাল লাল করে একটা বাজিয়ে দিলাম।
তা বাজাবো। তো এই যে আমার চিংড়ি মাছটি সুন্দর করে লাল লাল করে ভাজা ভাজা হয়েছে, কত বড় বড় গলদা চিংড়ি দেখেন কত সুন্দর। হ্যাঁ, আমার বোন উড়াইতেছে, দেখছেন মাছগুলো দেখেন, সেই একটা মাছই একদম এক প্লেট ভাত খাওয়া যাইব, একটা মাছ দিয়ে একটা সুন্দরভাবে। এরকম সবটি মাছ ভাজা হয়ে গেলে উল্টে নামাই নেবো, তারপরে চিংড়ি মাছগুলো বসামু। তা সব চিংড়ি মাছটি নামাই নিছি, এই তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিতেছি, চিংড়ি মাছ ভুনা করুম, সাথে দুইটা তিনটা সিম দিমু। আর তেল দিয়ে দাও। এই যে আমার চিংড়ি মাছ ভাজা দেখেন কত সুন্দর করে লাল লাল করে ভাজছে আমার বোনে। আর এই তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আদা আদা ভাজা ভাজা হোক। তো এই যে আমার পেস্টটা লাল হয়ে গেছে, এখন সব কিছু দিয়ে দেবো একে একে। মশলা দেওয়া পানিটা চিংড়ি মাছ দিয়ে মাখছিলাম, লবণ, হুম, হলুদ, মরিচের গুঁড়া, হুম, হালকা একটু আদা রসুন বাটা, আর একটু তাই সুন্দর করে কষাকষি কইরা বাটনটা দাও, আমি সিমটি দিয়ে দিই। তা আমার মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এটুক সিম দিয়ে দিই, ভালো লাগবো খাইতে। ধরেন একটা চিংড়ি মাছ একটু সিম দিয়ে একটা প্লেট ভাত খাওয়া যাইব। একটু করে পানি দিয়ে লই, মশলাটাও কষানো হয়ে যাবো, সিমটাও কষানো হয়ে যাবো। এইভাবে সুন্দর করে কষাই এলাম তরকারিটা। তাই দেখেন আমার মশলাটা কত সুন্দর করে কষানো হয়ে গেছে, এর লাগে সিমটাও কষানো হয়ে গেছে। সাথে দিছি এক গাছ বটবড়ি, একটু জল দিয়ে দেবো, জল দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দেবো। একটু বলকাক, বলকাইলে চিংড়ি মাছটা দিয়ে দেবো, আর কাঁচামরিচ দিয়ে দেবো। চিংড়ি মাছ আর কাঁচামরিচ সুন্দরভাবে দিয়ে দেবো। একটু বলকাক, একটু পানি লাগবে, অনেকটি মাছ না, তো হইতে থাক। তো এই যে দেখেন আমার সুন্দর করে তরকারিটা বলকাই গেছে। এখন আমি চিংড়ি মাছটি দিয়ে দেবো, অনেকটি চিংড়ি মাছ তো।
বিসমিল্লাহ। চিংড়ি মাছটি ভাজিয়ে নিচ্ছি, এই কারণে একটু বলকাইছে আবার দিতেছি। এভাবে সবটি চিংড়ি মাছ আমি দিয়ে লই। তাই এই যে আমি সবটি চিংড়ি মাছ দিয়ে দিছি, দেখেন কত সুন্দর হয়েছে। কটা কাঁচামরিচ দিয়ে দিই উপর দিয়ে, একটু হইব মাখা মাখা। তো এই যে আমার চিংড়ি মাছটা খুব সুন্দর করে রান্না হয়ে গেছে, হয়ে গেছে আমি নামাই। ও দেখেন আমার চিংড়ি মাছের কালারটা কত সুন্দর হয়েছে। এই যে সাথে দুইটা সিম দিছি, একটা চিংড়ি মাছ একটা সিম দিয়ে ভাত খাওয়া যাবে এক প্লেট। হয়ে গেছে, আর একটু নামাই নিব। তো এই দেখেন আমার চিংড়ি মাছ রান্নাটা হয়ে গেছে অলরেডি, নামাই নেবো মাহানি। দেখেন কালারটা খুব সুন্দর হয়েছে, সব চিংড়ি মাছ দেখছেন হয়ে গেছে, নামাই নিতেছি। তো এই যে আমি এতক্ষণ লাগাইয়া সুন্দর করে সিম দিয়া দুইটা তিনটা সিম দিছি, দিয়ে এই যে বড় বড় গলদা চিংড়ি ভুনা করছি। তো এই যে আমার গলদা চিংড়ি সুন্দর করে ভুনা করা হয়ে গেছে, কত সুন্দর করে ভুনা করছি দেখছেন। পাশে দুইটা তিনটা সিম দিছি, একটা সবুজ সবুজ রয়েছে। তা আমার এই চিংড়ি মাছ ভুনাটা যদি আপনাকে ভালো লাগে, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার দিবেন, আপনাকে সাপোর্ট আমার খুবই দরকার। তাই যে এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।